Good morning বন্ধুরা, আমি জানি তোমরা সবাই উড়ানের জন্য অপেক্ষা করে বসে রয়েছো। তো তোমাদেরকে আর অপেক্ষা না করিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। গল্পের শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পূজা যেভাবে শান্তভাবে স্মার্টলি খুব নম্র ভদ্রভাবে যেভাবে উত্তরটা দিল অরিন্দম চট্টরাজকে, সেটা শুনে কিন্তু বাড়ির সবাই হাততালি দিতে থাকে। অবশ্যই পূর্ণিমা, সোমনাথ, প্রিয়াঙ্কা ছাড়া। তারা তো তাদের গয়নার বাক্স ধরতেই ব্যস্ত। পূজার উত্তর শুনে তো অরিন্দম আর রুমেলা পুরো একদম চুপ করে যায়। মহারাজের বাবা হাততালি দিতে দিতে আসে, বলে বাহ দারুণ দারুণ জবাব দিয়েছিস একদম। মহারাজও বলছে একদম মোক্ষম উত্তর দিয়েছ। মহারাজ এবার বলছে অরিন্দম চট্টরাজকে যে উত্তরটা পেয়ে গেছেন, এবার আপনি সিনিয়র পি মুখার্জির সাথে আপনার নাটকটা চালিয়ে যান। তারপর মহারাজ তার বাবার কাছে যায় যে বাবা তোমার অনেক ধকল গেছে, যাও তুমি ভেতরে যাও, গিয়ে রেস্ট নাও। আর মহারাজ সেখান থেকে চলে যায়, কারণ তার এই অসহ্য জিনিসগুলো চোখের সামনে দেখতে ভালো লাগছে না, তাই সে বাড়িতেই থাকে না। এদিকে চিয়া বলছে তার বাবাকে, তুমি কি নির্লজ্জের মতো এখনো এখানে দাঁড়িয়ে থাকবে না এখান থেকে যাবে? চিয়ার কথা শুনে যখন অরিন্দম চলে যাচ্ছে তখন পূর্ণিমা বলছে না না একদম যাবেন না, রাতের ডিনারটা করে তবেই যাবেন। পূর্ণিমার কথা শুনে তো অরিন্দম আর রুমেলা থেকে যায় রাতের ডিনারের জন্য। প্রিয়াঙ্কাকে বলছে চলো প্রিয়াঙ্কা আমার সঙ্গে রান্নাঘরে চলো। প্রিয়াঙ্কাও তো গয়নার বাক্স সামলাতেই ব্যস্ত। সোমনাথ তখন বলে দাও গয়নাগুলো আমাকে দাও। প্রিয়াঙ্কা তো যেন ছাড়তেই চায় না। সোমনাথ তার কাছ থেকে জোর করে নিয়ে নেয়, আর পূর্ণিমা তো সেই গয়নার বাক্সগুলো নিয়েই রান্নাঘরে যায়। সোমনাথ তো এদিকে আদর যত্ন করে আহ অরিন্দমদের বসাচ্ছে আর কি গয়নার বাক্সগুলো হাতে নিয়ে। আর এদিকে শিব চিয়াকে বলছে তোমার বাবা মা না আজকে বড্ড বাড়াবাড়ি করে ফেললো, আমার না খুব ভুল হয়েছে তোমাকে বিয়ে করাটা। তখন চিয়া রেগে যায়। চিয়া বলছে আমাকে বারবার না এক কথা শোনাবে না, বলে ওপরে চলে যায়। শিবও চলে যায়। এদিকে অরিন্দম সোমনাথকে বলছে আহ একটু জল পাওয়া যাবে? তখন বলে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। সোমনাথ চলে যায় জল আনতে। এবার তো চট্টরাজ, দুই চট্টরাজ মানে অরিন্দম আর তার বউ একা। এবার তারা প্ল্যান করছে যে এই পুরো পরিবারটাকে আমি পথে না বসিয়েছি তো আমারও নাম অরিন্দম চট্টরাজ নয়, আর সবার আগে তো চিয়াকে আমি এই বাড়ি থেকে বের করে নিয়ে যাব, তারপরে আমি বাড়ির সবার ব্যবস্থা করব। এরকমটাই প্ল্যান করছে আর কি দুজনে মিলে, কারণ এই উদ্দেশ্য নিয়ে তারা এই বাড়িতে ঢুকেছে। এদিকে তো মহারাজ চায়ের দোকানে চা খেতে গেছে। চায়ের দোকানদার তো মহারাজকে দেখে পালাতে যাবে কি, মহারাজ বলছে না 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 কোথায় যাচ্ছেন, সেদিন আমার ভুল হয়েছিল, আপনাকে ওইভাবে মারাটা আমার উচিত হয়নি। আসলে কি বলুন তো, ওই উদর পিণ্ডি বুদর ঘাড়ে গিয়ে পড়েছিল, আপনার অবস্থাটা ঠিক সেই রকমই হয়েছিল। তারপর মহারাজ সেই চায়ের দোকানদারকে দোকান গলা জড়িয়ে ধরে আর বলে যে আর এই ভুল কোনোদিনই হবে না, আপনি আমাকে এবার একটা চা খাওয়ান তো সুন্দর করে। তখন চায়ের দোকানদার আবার মহারাজের জন্য চা বানাতে থাকে। মহারাজ তো এদিকে পূজার জন্য একটা শালও নিয়েছে আর মনে মনে পূজার কথা ভাবছে, কারণ শাল কিনে দেওয়ার কথা বলেছিল মহারাজ। এদিকে তো পূর্ণিমা খুব খাতির যত্ন করে সবাইকে খাওয়াচ্ছে আর কি বাড়িতে। আহ চিয়াকেও খুব ভালোবেসে খেতে দিচ্ছে, চিয়া তো খুব অবাক। তখন বলছে যে আমি আজকে এইটুকুটাই করতে পেরেছি আপনাদের জন্য, আহ আজকে এটাই খান, আর এরপরে যখন আসবেন তখন আপনাদের পছন্দের রান্না করে আমি খাওয়াবো। তখন পূর্ণিমাকে রুমেলা বলছে যে আমাকে তো আমাদেরকে তুষ্ট করা এতটা বোধহয় সহজ নয়। তখন পূর্ণিমা বলছে অসম্ভবও কিছু নয় বলে হাসতে থাকে। সবাইকে সুন্দর করে যত্ন করে খাবার সার্ভ করছে আর বলছে আপনি দেখবেন যে আমি আমার তিন বৌমাকে কত ভালোবাসি, কত যত্ন করি, আমার তিন বৌমা কিন্তু খুব লক্ষ্মী। আর হ্যাঁ, তার মধ্যে একজন অবশ্য বাচাল, পূজাকে শুনিয়ে বলে আর কি। অরিন্দম বলছে তার বউকে যে এইভাবে তুমি বেহানের সাথে কথা বলছো কেন, এইভাবে কেউ কথা বলে? কোথায় আমি ভাবছি যে এখানে থেকে যাব। পূর্ণিমা তো এটা শুনে অবাক, বাড়ির সবাই অবাক, অরিন্দমের দিকে তাকাচ্ছে। তারপর অরিন্দম বলছে না না মজা করছিলাম আর কি। তখন বলছে যে আহ না না মজার কি আছে, আপনারা আজকের দিনটা থেকে যান না এখানে, আজকে রাতটা থেকে যান দাদা। ব্যাস, পূর্ণিমার মুখে দাদা শুনে যেন অরিন্দমের একদম হার্টবিট বেরিয়ে চলে এলো বাইরে। বলছে যে আপনি আমাকে দাদা বলছেন কেন বেহান বেয়াই, আপনি আমাকে হয় নাম ধরে ডাকবেন আর না হয় বেয়াই বলে ডাকবেন। তখন পূর্ণিমা বলছে আচ্ছা বেয়াই মশাই তাই হবে, আপনি আপনারা আজকে রাতটা বরঞ্চ থেকেই যান এখানে। এই সমস্ত কিছু দেখে তো শিবের ভালো লাগে না, শিব এখান থেকে উঠে চলে যায়। এরপর পূজাকে তার শাশুড়ি মা বাচাল বেহায়া বলেছে, তার উত্তর তো দিতে হবে। তখন পূজা বলছে আসলে আমার শাশুড়ি মা আমাকে খুব ভালোবাসেন তো, তাই ভালোবেসে এই নামটা দিয়েছেন আর কি। এদিকে চায়ের দোকানে বসে মহারাজ চিন্তা করছে যে এরা তো মনে হচ্ছে বাড়ি থেকে যাওয়ার নামই নিচ্ছে না, আবার থেকে যাওয়ার কোনো প্ল্যান নেই তো। পেছন থেকে ব্যাটারি শুনছে, দৌড়ে এসে বলে হতেও পারে স্যার, হতেও পারে, থেকে যেতেও পারে। মহারাজ বলছে তাহলে তো আমার আর ও বাড়ি যাওয়াই হবে না। বলে না না কেন, ওই বাড়িতে পূজা বৌদি আছে তো উত্তর দেওয়ার জন্যে। তখন মহারাজ বলে হ্যাঁ ঠিকই। এদিকে পূর্ণিমা যখন মানে রুমেলাকেও বলছে যে রুমেলা থেকে যাও আজকে, কোনো অসুবিধা হবে না দেখবে। তখন রুমেলা বলছে তুমি আমাকে নাম ধরে ডাকবে না, তুমি আমাকে দিদি বলে ডাকবেন, না হলে ম্যাম বলে ডাকবে, আর আপনি সম্বোধন করে কথা বলবে। তখন চিয়া বলছে তুমি ওল্ডিকে তুমি বলে কথা বলতে পারো, তোমাকে আপনি বলে কথা বলতে হবে। পূজা তখন সেখানে আসে আর অরিন্দম বলছে এই তো কন্যা রত্নটি এখানে চলে এসেছে। পূজা তখন বলছে আপনি যেদিন আমাকে ভালোবেসে কন্যা হিসেবে মেনে নেবেন সেই দিন আমি আপনাকে বাবা বলে ডাকবো, মানে মন থেকে যেদিন কন্যা মানবেন। অরিন্দম মনে মনে বলছে পূজার কথা শুনে যে খুবই টকটকি, একে দমানোটা কিন্তু অত সহজ হবে না, কিন্তু একে দমাতে না পারলে তো মহারাজকে হারানো যাবে না, কারণ মহারাজের প্রাণ ভোমরা তো আবার পূজার মধ্যে। যতই লোকের সামনে বলুক না কেন যে ভালোবাসে না, পছন্দ করে না, কিন্তু মহারাজ তো পূজাকে খুবই ভালোবাসে। তাই মহারাজকে হারানোর জন্য আগে পূজাকে আমাকে দমাতে হবে, এরকমটাই প্ল্যান করে মনে মনে অরিন্দম। এদিকে ব্যাটারি মহারাজকে জিজ্ঞাসা করছে এটা কি স্যার? বলে এটা শাল, আসলে পূজার জন্য নিয়েছি। বলে ও রোম্যান্টিক। বলে রোম্যান্টিক, আচ্ছা আহ মাথাতে অনেক চুল গজিয়েছে না? আহ ব্যাটারিকে বলছে, বলে চুলগুলো থাকলে হয় বেশিক্ষণ। তখন তো ব্যাটারি একদম লাফ মেরে বেঞ্চে গিয়ে বসে পড়ে শালটা রেখে দিয়ে।
তারপর মহারাজ ব্যাটারিকে ডাকে, আয় এখানে আয়। মহারাজ তো মানে ব্যাটারি তো কিছুতেই আসবে না। তারপর মহারাজের অনেক করে বলার পর খুব ভয়ে ভয়ে আসে যে না জানি এবার কটা মার খাবে ভগবানই জানে। তখন মহারাজ কি করে, ব্যাটারিকে জড়িয়ে ধরে, বলে সরি, বলছে সেদিন তোকে মেরেছিলাম, তুই কিছু মনে করিস না। মহারাজ তখন ব্যাটারিকে সরি বলছে, বলে জানিস সরি বলতে না আমার খুব কষ্ট হয়। তখন বলছে ব্যাটারি বলছে সরি বলবেন না স্যার, আপনি আমার সেন্সিভ, আমার মাস্টার। ব্যাটারি বলছে যে আমি আর আপনি কোন মিশনে আছি সেটা আপনি আর বড় স্যার ছাড়া তো কেউ জানে না। মহারাজ বলে হ্যাঁ, কাউকে বলাও যাবে না কিন্তু, যাতে মনে থাকে। এদিকে অরিন্দম জিজ্ঞাসা করছে মহারাজ কি আবার কোনো সিক্রেট মিশনে গেল নাকি? পূজা তখন কিছুক্ষণ থেমে বলে আপনি আইসক্রিম খাবেন? তখন সবাই অবাক হয়ে যায়। তখন অরিন্দম বলছে ঠান্ডাতে আইসক্রিম? পূর্ণিমা বলছে পয়সা পেলে কোথায়? তখন প্রিয়াঙ্কা বলছে ওই ফুটের দোকান থেকে মনে হয়। তখন চিয়া বলে ফুটের হলেও না ওটা নিজের, ঠিক আছে। তখন মানে পূজা বলছে হ্যাঁ ওটা নিজের রক্ত জল করা পয়সায় দাঁড় করানো দোকান, ওটা কিন্তু একদম সৎ পথে রোজগার করা টাকা। ওখানে ওই ফুটপাতের ধারে দোকান দিয়ে বহু মানুষ কিন্তু তাদের রুজি রোজগার চালায়, তাদের সংসার চলে, আর সেটা কোনো অসৎ পথে নয়, পুরো সৎ পথে রক্ত জল করা পয়সা, মানে কামানো পয়সা আর কি। পূজার কথায় চিয়া মিলি দুজনেই পূজাকে সাপোর্ট করে। পূজাও ধন্যবাদ জানায়। পূর্ণিমা বলছে এনেছো তো ওই দু টাকার আইসক্রিম, তার আবার কত আবার বড়াই। অরিন্দম জিজ্ঞাসা করছে তোমার হাজব্যান্ড কি করেন যেন? রুমেলা বলছে রকবাজি। পূজা তখন বলছে উনিও করবেন, অবশ্যই কিছু করবেন, কোর্ট কেসটা আগে মিটে যাক। তখন বলে পূর্ণিমা বলছে গাছে কাঁঠাল গোপে তেল। পূজাকে বলছে ক্ষমতা আছে পুরো সংসারটা চালিয়ে দেখানোর? পূজা বলছে একদিন ওই ক্ষমতাটাও করে দেখাবো, আর এটা আমার আত্মবিশ্বাস। চিয়া তার শাশুড়িকে বলছে গাছে কাঁঠালও ফলবে ওল্লি, চিন্তা নেই, আমার পূজাদির উপর পুরো বিশ্বাস আছে। তো এইরকমই কথাবার্তা চলছে আর কি তাদের মধ্যে। অরিন্দম তো মনে মনে প্ল্যান করতেই থাকে এই চিয়াটা পূজার খুব ন্যাওটা হয়েছে, এদের সম্পর্কটাকে আগে ভাঙতে হবে। আর ওদিকে ব্যাটারি মহারাজকে বলেই যাচ্ছে যে আপনি সবাইকে ক্ষমা করেছেন তো, বিশেষ করে পূজা বৌদিকে। পূজা বৌদির কিন্তু কোনো দোষই ছিল না, আমরা কিন্তু অনেক ছুটোছুটি করেছি, কিন্তু লাস্ট অব্দি বিয়েটা আটকাতে পারিনি। সোমনাথ বলছে পূজা কখনো দায়িত্ব নিতে পারবে না, পারলে আমার সোনা পারবে আর চিয়া পারবে। চিয়া বলছে আমার দায়িত্ব নিতে ভারী বয়েই গেছে এই সংসারের দায়িত্ব। পূজা বলছে যে আমাকে অত ছোট করে দেখবেন না দাদা, আমি কিন্তু মিনি গোয়েন্দা, আমি কিন্তু সব জানি। সোমনাথ তখন চুপ করে যায়। আর এদিকে অরিন্দম বলছে মিনি গোয়েন্দা? বলে হ্যাঁ আমি মিনি গোয়েন্দা। পূজা তার শ্বশুরমশাইকে বলে বাবা এরপরে কি আমার আমার সাথে কোনো কথা আছে, মানে আমাকে কি কোনো নতুন করে দায়িত্ব দেওয়ার আছে আপনার? তখন পূজার শ্বশুরমশাই বলে হ্যাঁ আছে, আমাদের বাড়িতে পৌষ মাসে একটা লক্ষ্মী পুজো হতো, অনেক পুরনো লক্ষ্মী পুজো, সেটা বন্ধ হয়ে গেছিল, সেটা এই বছর থেকে তোমাকে চালু করতে হবে। পূজা বলে হ্যাঁ বাবা অবশ্যই করব। পূর্ণিমা বলে কেন, আমি তো মহারাজের জেলে যাওয়ার সময় সেটা বন্ধ করে দিয়েছিলাম। তখন পূজা বলে তাহলে তো এই বছর থেকে অবশ্যই সেই পুজো চালু হবে বাবা, আমি কথা দিচ্ছি আপনাকে। ওদিকে ব্যাটারি মহারাজকে নিউ ইয়ারে তাদের পূজা বৌদিকে কোনো গিফট দিতে বলে। আর এদিকে পূজা ঠিক করছে যে মহারাজকে সমস্ত দোষমুক্ত করেই মানে এটাই হবে মহারাজের জন্য সেরা গিফট নিউ ইয়ারে, তাকে সম্পূর্ণভাবে নির্দোষ প্রমাণিত করবে পূজা মহারাজকে। এদিকে তো পূর্ণিমা পূজার নামে যা নয় তাই বলে যাচ্ছে যে আহ মহারাজকে নাকি নির্দোষ প্রমাণিত করবে, তবে প্রিয়াঙ্কা নাকি ফ্রড, হ্যাঁ না তেনা এই সমস্ত কিছু। তখন অরিন্দম বলছে এই ব্যাপারটা কিন্তু মহারাজ ভালোই চিনেছে প্রিয়াঙ্কার ব্যাপারে। তারপর একটা কথাও বলে যে এটাও ঠিক যে পূজার জন্যই কিন্তু আজকে সুবিনয়দা বাড়ি ফিরে আসতে পেরেছে, কারণ চিয়া মা যদি বাড়ি না ফিরতো, যদি পূজা না নিয়ে আসতে পারতো, তাহলে তো আমি আহ সুবিনয়দা জেলেই পচে মরতো, আমি কিচ্ছু বলতাম না। তখন এই কথা শুনে চিয়া বলছে তোমার লজ্জা করছে না, যার পয়সায় বসে তুমি যার বাড়িতে বসে যার টাকাতে এতক্ষণ ধরে চাইনিজ খেলে তার ব্যাপারে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছ? তখন প্রিয়াঙ্ক মানে পূর্ণিমা বলছে কি হচ্ছে এসব চিয়া? বলে হ্যাঁ হ্যাঁ ওল্ডি, তবে শোনো আমার এই ঘুষখোর বাবা, তার সাথে আমি এইভাবেই কথা বলি, সে যেহেতু ঘুষখোর সেহেতু আমার দাদু ঠাম্মি এই বাড়ি ছেড়ে চলে গেছে, আর সেই জন্য এই ঘুষখোর মা বাবাকে আমি কিন্তু কিছুতেই সহ্য করি না, দেখতেও পারি না, আমার পছন্দও না। তখন পূজার খারাপ লাগে, কারণ হাজার হলে ওরা অতিথি এই বাড়িতে। তখন চিয়াকে ডেকে বলছে চিয়া এসব কি হচ্ছে, এবার থামো। এদিকে ব্যাটারি বারবার মহারাজকে বলছে যে আপনি গিয়েই কিন্তু সবার আগে পূজা বৌদিকে সরি বলবেন। চিয়া বলছে পূজাকে যে এটা কিন্তু ভেবে দেখার বিষয় যে কেন আমি বাবার সাথে এরকম করে কথা বলি আর কেন আমি আমার মাকে সহ্য করতে পারি না। তখন পূজা কিছু বলতে গেলে চিয়া ফাটেভার বলে সেখান থেকে দৌড়ে চলে যায়। অরিন্দম বলছে আমার মেয়েকে সামলাতে গেলে কিন্তু আমাকে এখানে থেকে যেতেই হবে, পূর্ণিমাকে বলছে। পূর্ণিমা তো ইচ্ছে না থাকলেও হ্যাঁ বলতে হয়। আর পূজা তখন বলছে তাহলে আমি আপনার থাকার ব্যবস্থা করছি। এদিকে পূজা শ্বশুরমশাই পূজাকে বলছে তাহলে কিন্তু তোকে পূজার দায়িত্বটা নিতেই হবে। পূর্ণিমা বলছে এলাহি ভাবে কিন্তু, কিন্তু নিজেদের খরচায়। বলে হ্যাঁ মা, আমি আর আপনার ছেলে যথাসাধ্য চেষ্টা করব এই বাড়ির মান সম্মান বজায় রাখার, আর এখন তো আপনার তিন তিন ছেলের বউ, তো আমরা তিন বউ মিলেই চেষ্টা করব এই পরিবারের মান ধরে রাখার। প্রিয়াঙ্কা তো কথাটা শুনে একটু অবাক হয়, পূজার শ্বশুরমশাই কিন্তু খুশি হয়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে, আর অপেক্ষায় থাকবে আগামী পর্বের জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।